আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই জমিতে এখন মেসেট দেওয়া হচ্ছে। এই জমি রোয়ার পরে মানে দশ দিনের ভিতরে যদি এই জমিতে মেসেট দেওয়া না হয়, তাহলে এই জমিতে এত পরিমাণ আগাছা ঘাস জন্মাবে, তখন এক বিঘা জমিতে এরকম কুড়ি তিরিশটা জনেও হবে না। আর ওই আগাছাকে আমাদের অঞ্চলে গুন্দ ঘাস বলা হয়। ওই যে গুন্দ ঘাস এই জমিতে এত পরিমাণ বেরোবে যা হচ্ছে এক চুল পরিমাণ জায়গা বাকি থাকবে না। এই কারণে কিন্তু এই মেসেট দেওয়া। এই মেসেট হচ্ছে প্রতি বিঘা জমিতে কোনো কোনো চাষি পাঁচশো গ্রাম দেন, কোনো কোনো চাষি এক কেজি দেন বা তার কম বেশিও দেন। তবে এই ওষুধটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট, মানে বালির মতো, দেখেছো? এই আর এই যে ওষুধটা দেখছো, এই কীটনাশক কিন্তু সবাই এই জমিতে প্রয়োগ করতে পারে না, সবাই বুনতে পারে না এরকম সূক্ষ্মভাবে। মানে এই পাঁচশো এক কেজি কীটনাশক, এই আগাছানাশক এই জমিতে বুনতে গেলে অনেক সময় লাগে। হাতের আন্দাজে এক মুঠা করে নিয়েতে মানে ওই একবার নিয়ে অন্তত পাঁচ ছয়বার ছিটাতে হচ্ছে। হয়তো পনেরো গ্রাম কি বিশ গ্রাম আগাছানাশক নিয়ে পাঁচ ছয়বারে দিতে হচ্ছে এই জমিতে।